সাতক্ষীরার শ্যামনগর উপজেলার নূরনগর ইউনিয়ন বিএনপির সম্মেলনে জাল ভোটকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ছুরিকাঘাতে শহীদুল্লাহ নামের এক ব্যক্তি আহত হয়েছেন। চ্যানেল এইচ এর সাতক্ষীরা জেলা প্রতিনিধি মিহিরুজ্জামানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
শুক্রবার ৩ অক্টোবর সন্ধ্যায় উপজেলার আশালতা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। পুলিশ ও দলীয় সূত্রে জানা যায়, বাদশা ডালির সমর্থক শাহজালাল একাধিকবার ভোট দেওয়ার চেষ্টা করলে সভাপতি প্রার্থী শাহাদাত হোসেন সর্দারের ছেলে শহীদুল্লাহ তাকে বাধা দেন। এ সময় ক্ষিপ্ত হয়ে শাহজালাল ছুরি দিয়ে শহীদুল্লাহকে আঘাত করে পালানোর চেষ্টা করেন। ঘটনার পর আহত শহীদুল্লাহকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে পাঠান। উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গোলাম আলমগীর জানান, কেন্দ্রীয় নির্দেশনা অমান্য করে ৯টি ওয়ার্ডের সম্মেলন একই কেন্দ্রে অনুষ্ঠিত হওয়ায় অতিরিক্ত ভিড়ের সুযোগে এ ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, সংঘর্ষের পর শাহজালালকে আটক করা হলেও পরবর্তীতে একজন কলেজ শিক্ষক এসে তাকে ছাড়িয়ে নেন। শ্যামনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির বলেন, ঘটনার বিষয়ে এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি, তবে আমরা বিষয়টি খতিয়ে দেখছি।
গ্রহণের সাথে সাথে আমি ওই ছেলেটা দেখতেছি একাধিকবার বারবার দরজাতে ঢুকতেছে এবং সভাপতি প্রার্থী বাসা কাকা সে তার নিয়ে ঢুকাচ্ছে এবং তার ভাই বাচ্চা ভাই পোলিং অফিসার উনি স্লিপ দিচ্ছে আরও বারবার ভোট মারতেছে। এবং আমি তার বাধা দেওয়ার সাথে সাথে বাসা কাকা, লাবলু চাচা আর হচ্ছে ওই বাচ্চা ভাই, এই তিনজন আমারই মানে তার কাছে শুনলো না যে তুই বারবার ভোট মারতেছিস কেন, আমারই বের করতেছে। সে সাথে সাথে পকেটে তো চাকু বের করে চাকু ধরতে গিয়ে আমার হাতে টান খেয়েছে আর বাল লেগে হাত মুখটা লেগেছে। পরে আমার ওরাই মারধর করছে, করার পরে আমাদের এই লোকজন গিয়ে আমার উদ্ধার করে নিয়ে বাইরে বের করছে।
তা ওই ছেলেটা বিএনপির কর্মী। আমরা বিএনপির এখানে প্রতিনিধি তৈরি করছি, বিএনপির নেতা তৈরি হচ্ছে আমাদের দলের ভিতরে। ওই ছেলেটার নাম দুই জায়গায় আইছে, প্রথমবার ভোট দিছে, দেওয়ার পরে দ্বিতীয়বার আবার ভোট দিতে গিয়ে ধরা খাইছে। মানে সে ভোট দিতে পারবে একবারই, কিন্তু সে দুইবারে ভোট দিতে গেছে, যাওয়ার পরে ধরা খাইছে। পলিং অফিসার যারা, পলিং এজেন্ট যারা ছিল তাদের কাছে যাওয়ার পরে মানে স্থানীয় পুলিশ প্রশাসন ছিল এখানে শ্যামনগর থানার, তারা বিষয় হস্তক্ষেপ করে তাকে সেভ করে তাকে হেফাজতে রেখেছে। পরবর্তীতে দলীয় সিদ্ধান্ত যেটা হবে সেই সিদ্ধান্ত আমরা মাথায়।